ক্যাসিনো খেলছে। ওই যে পুলিশ খেলছে, একটা ছেলে ভিডিও করছে। গাজীপুর সিটি পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। ক্যাসিনো খেলতে ধরা পড়ে গার্মেন্টস শ্রমিককে মারধর ও অপহরণ, জনতার হাতে আটক। গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কোনাবাড়ি এলাকায় দায়িত্বহীন ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন এক পুলিশ সদস্য। মোবাইল ফোনে ক্যাসিনো গেম ও অনলাইন জুয়া খেলতে থাকা অবস্থায় ভিডিও ধারণ করায় এক গার্মেন্টস শ্রমিককে নির্মমভাবে মারধর, ভয়ভীতি প্রদর্শন এবং জোরপূর্বক অপহরণের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, কোনাবাড়ি এলাকার এক গার্মেন্টস শ্রমিক অভিযুক্ত পুলিশ সদস্যকে প্রকাশ্যে মোবাইলে ক্যাসিনো গেম ও জুয়া খেলতে দেখতে পান। বিষয়টি সন্দেহজনক ও অনৈতিক মনে হওয়ায় তিনি সেটির ভিডিও ধারণ শুরু করেন। হঠাৎ ভিডিও ধারণের বিষয়টি বুঝতে পেরে পুলিশ সদস্য ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং শ্রমিকটির ওপর চড়াও হন। প্রকাশ্যে তিনি ওই শ্রমিককে বেধড়ক মারধর করেন এবং ক্ষমতার দম্ভে হুমকি দিয়ে বলেন, তুমি পুলিশের ভিডিও করতেছ, কত বড় সাহস তোমার, তোকে মামলা দিয়ে জেলে পাঠাব। মারধর করে জোরপূর্বক বাইপাস এলাকায় নিয়ে যাওয়ার অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী শুধু মারধরেই ক্ষান্ত হননি অভিযুক্ত পুলিশ সদস্য। তিনি মারতে মারতে গার্মেন্টস শ্রমিককে কোনাবাড়ি এলাকা থেকে জোরপূর্বক গাজীপুর বগুড়া বাইপাস এলাকায় নিয়ে যান। এ ঘটনায় অপহরণ ও গুরুতর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। বাইপাস এলাকায় পৌঁছনোর পর নির্যাতনের ভয়ে ওই গার্মেন্টস শ্রমিক পুলিশের পায়ে জড়িয়ে ধরে কান্নাজড়িত কণ্ঠে বলেন, স্যার, আমি আর ভিডিও করব না, ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। তবে অভিযোগ রয়েছে, জুয়া ও ক্ষমতার নেশায় বুঁদ হয়ে থাকা পুলিশ সদস্য কোনো মানবিকতা দেখাননি, বরং আরও ভয়ভীতি প্রদর্শন করেন এবং মারধর চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। জনতার প্রতিবাদ ও অভিযুক্ত পুলিশ সদস্য আটক। এই হৃদয়বিদারক দৃশ্য দেখে আশেপাশের সাধারণ জনগণ এগিয়ে এসে প্রতিবাদ জানান। ক্ষুব্ধ জনতা পুলিশ সদস্যকে উদ্দেশ্য করে বলেন, আপনি জুয়া খেলবেন আর সাধারণ মানুষ ভিডিও করতে পারবে না, এমন আইন কোথায় লেখা আছে? আপনি আইনের লোক হয়ে নিজেই আইন ভাঙছেন, আপনাকে ছাড় দেওয়া যায় না। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয় জনগণ অভিযুক্ত পুলিশ সদস্যকে আটক করে রাখে এবং প্রশাসনের হস্তক্ষেপ দাবি জানায়। সংবাদকর্মী ও বাসন থানা পুলিশের উপস্থিতি।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন একাধিক সংবাদকর্মী ও বাসন থানা পুলিশের সদস্যরা। সাংবাদিক ও পুলিশের পক্ষ থেকে অভিযুক্ত পুলিশ সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় গণমাধ্যম কর্মীরা প্রশ্ন তোলেন, আপনি প্রশাসনের লোক হয়ে কেন মোবাইলে জুয়া খেলবেন? সাধারণ মানুষ ভিডিও না করলে দুর্নীতি ও অপরাধ প্রকাশ পাবে কিভাবে? আপনি চরম অন্যায় করেছেন। জনমনে ক্ষোভ, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। ঘটনার পর থেকে পুরো এলাকায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। স্থানীয় বাসিন্দা ও সচেতন নাগরিকরা বলছেন, যারা জনগণের নিরাপত্তার দায়িত্বে তারাই যদি জুয়া খেলে, মানুষকে মারধর করে এবং ক্ষমতার অপব্যবহার করে, তাহলে সাধারণ মানুষ নিরাপত্তা পাবে কোথায়? তারা অভিযুক্ত পুলিশ সদস্যের বিরুদ্ধে দ্রুত মামলা, সাময়িক বরখাস্ত, বিভাগীয় তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বড় প্রশ্ন, আইন রক্ষাকারীর বাহিনীরাই যদি অপরাধে জড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষের ওপর নির্যাতন চালায়, তাহলে ন্যায় বিচার ও নিরাপত্তা নিশ্চিত করবে কে? সচেতন মহলের মতে, এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও কঠোর শাস্তি নিশ্চিত না হলে ভবিষ্যতে এমন অনৈতিক কর্মকাণ্ড আরও বাড়বে।
আমি শুনেন একটা কথা, সবার মুখের কথা শুনলে আসলে গাঢ় হয়ে যাবে।
সিনকেট ও আমার কাপড় ধরে পায়ে ধরছে, এই পায়ের
শেষ আমি একটা কথা বলি,
হ্যাঁ বলে ওনার তো শুনে।
এই যে হঠাৎ করে আমরা দোকানতে দেখতেছি ওই কোনার ভিতরে পায়ে জড়ায় মরায় ধরতেছে। আমরা মনে করছি ছিনতাইকারী ধরছে, ছিনতাইকারী এখানে আছে। ও সেরা দিকে যে ছিনতাইকারী না, একটু শুনলাম হালকা পাতলা। স্যারে বললো, আমি স্যার কি লেগে ধরছেন, হয়তো দেখতে তো ভালোই দেওয়া যা। স্যারে সব শিখে গেছে। ও পুলিশের ভিডিও করে, আমাকে ভিডিও করে। আমি কি ভিডিও করছি? আপনার কোনো খারাপ ডাইরেক্ট কথা, আমি ডাইরেক্ট বলছি, কোনো খারাপ লেনদেনের সময় কোনো ভিডিও করছে? কর না। আমি তাহলে এটা স্যার ভয় পাইছে, তাকে আপনি ভয় দেখাইছেন, স্যার দেন কর না। ওরা ওসি সাহেবের কাছে থানা লইয়া যাবো, ওরাই জামাত শিবির, ওরাই পুলিশ মারছে, এক কথা কয়ে আছে। আরো তো মানুষ জোড়া গেছে না, এরা একটু ক্ষুব্ধ। তারপরে সারা জানার ব্যবস্থা করছি। পরে এক পর্যায়ে আমি স্যার মনে হন আল্লাহ।